কোথায় যাচ্ছ?
আমেরিকান দাদা।
এই শুধু মাটন বিরিয়ানি না চিকেন বিরিয়ানিও আছে?
মাটন আছে।
হ্যালো করে দাও। হ্যালো, চলো ঠিক আছে। আমেরিকা দাদার বিরিয়ানি আর আমেরিকা দাদার বিরিয়ানি এখানে আমেরিকা দাদা রয়েছে, আর পশ্চিমবঙ্গের সব ফুড ব্লগাররা মানে এখানেই চলে এসেছে আজকে হাবড়াতে নতুন দোকান দাদার। তো এখানে দেখো হাঁড়িও চলে এসেছে, কিন্তু হাঁড়ির সামনে আমি যাবো কি করে বুঝতে পারছি না। জাস্ট দেখো হাঁড়িটা ওখানে রয়েছে আর সব এত ভিড় রয়েছে। Guys, welcome back to our channel. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ডিসেম্বর পড়ে গেছে, নভেম্বর শেষ, আর এই নভেম্বর শেষ হয়ে ডিসেম্বর পড়াতে কিন্তু আমেরিকা দাদার নতুন বিরিয়ানির দোকান। আর যেতে হবে না কাকপুলে, এবার তোমরা হাবড়ায় পেয়ে যাবে। ডিটেলস সবকিছু বলে দেবো আজকে, কিন্তু শুধু ফুড ব্লগারদের জন্যই, সবাইকে জানানোর জন্যই। জানি না কেমন কি দেখাতে পারবো, তো পাশে থাকো, সঙ্গে থাকো। দেখো রেলগেট পড়বে উৎসবের ঠিক পরেই কিন্তু এখানে আমেরিকা দাদার বিরিয়ানির দোকান, জিরাট রোড এটা। এখানে কিন্তু দেখা হয়ে গেছে আস্তে আস্তে মিষ্টিদির সাথে, আর এখানে কিন্তু কালিদি রয়েছে। কেমন আছো?
টাটা, ভালো।
টাটা কেন, সবে তো আসলে, এখনই টাটা করলে হবে? দাদা কেমন আছো বলো?
খুব ভালো আছে।
আচ্ছা, তো তোমার এটা সেকেন্ড আউটলেট হাবড়ায় হয়েছে, কত কি প্রাইস থাকছে এখানে একটু বলে দাও।
এখানে চিকেন বিরিয়ানি একশো টাকায় আনলিমিটেড থাকছে কলা পাতাতে, মাটন বিরিয়ানি থাকছে একশো আশি টাকায় আনলিমিটেড।
একদম। তো এখানে চিকেন চাপ কি সব কি একই প্রাইস? মানে
চিকেন চাপ ষাট টাকায়, মানে চিকেন চাপ তো আনলিমিটেড না, ষাট টাকায় চিকেন চাপ।
আচ্ছা, ষাট টাকায় চিকেন চাপ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
তো তোমার একই জায়গায় মানে যেখানে আগে অশোকনগরে রান্না হতো সেখান থেকেই তো সব রান্না হয়ে এখানে আসছে, এখানে শুধু সার্ভ করা হবে মানে খাবারটা, তাই তো?
হ্যাঁ, সেখান থেকে
কটা থেকে পাওয়া যাবে একটু বলো?
একদম। আর পাওয়া যাবে হচ্ছে সাড়ে বারোটা থেকে।
ডেলি খোলা থাকবে?
আর ডেলি খোলা থাকবে কিনা শনিবারটা নিয়ে একটু কনফিউশন আছে, ওটা পরে আপডেটে জানা যাবে।
আচ্ছা, কজন বসে খেতে পারবে এখানে?
এখানে আপাতত তো এখানে ষোলো জন আঠেরো জন আছে, আর পেছনে হচ্ছে আরো তিরিশ পঁয়ত্রিশ জন খেতে পারবে।
পশ্চিমবঙ্গের সব ফুড ব্লগার এসেছে, এখানে কিন্তু অনেকে আছে। এখানে জ্যোতিদি রয়েছে, এই যে আমাদের জ্যোতিদি রয়েছে, আর এখানে রয়েছে মৌদি, এই যে মৌদি, উজ্জ্বলদা সবাই কিন্তু রয়েছে। একটু হ্যালো করে দাও। দাদার হাতে জল রয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই, তুমি চা খাও। আরো কিন্তু অনেক, হ্যাঁ হ্যাঁ একদম। মৌদি বলো কেমন লাগছে আজকে এত সবাই এসছে?
খুব ভালো লাগছে, খুব খুব ভালো।
খুব ভালো লাগছে। আচ্ছা, তুমি কি ভেবে মানে এত লোক দেখে কখনো এক্সপেক্ট করেছে যে এত সবাই আসবে?
হ্যাঁ, একদম আশা করেছিলাম, কারণ তোমরা না থাকলে হয়তো এটা খোলার চেষ্টা করতে পারতাম না।
কেমন লাগছে এসে?
ভীষণ ভালো। আমারও মনের যে ইচ্ছাটা আছে, কারণ আমার তো আহ, একটা ইচ্ছা যে আমার নিজস্ব একটা দোকান হোক, কারণ ওটা তো ভাড়া দোকান আছে, তো মায়াপুরে আছে একটাই যে নিজের দোকান, কারণ নিজের দোকান না হলে তো মায়াপুরে খুব সমস্যা, যখন তখন উঠে যেতে হতে পারে ভাড়া থাকলেও।
একদম এক হ্যাঁ হ্যাঁ ঘি দেওয়া হবে, প্রচুর ঘি। দেখো এক হাঁড়ি বিরিয়ানি আর প্রচুর লোক,
কার গায়ে হাত দিচ্ছি কিচ্ছু বুঝতে পারছি না।
জাস্ট মানে অবাক করা ভিড়, জাস্ট দেখো অবাক করা ভিড়। কি শুধু মাটন বিরিয়ানি না চিকেন বিরিয়ানিও আছে?
মাটন আছে।
আজকে মাটন চিকেন দুটোই কি আছে এখানে নাকি শুধু মাটন?
হ্যাঁ, শুধু মাটন আছে অনলি আজকে।
শুধু মাটন আজকে। আচ্ছা, একটু মাটন পিসটা দেখিয়ে দাও না দাদা, কত গ্রামের পিস রয়েছে আজকে একটু দেখিয়ে দাও।
দেড়শো।
এই যে দেখো মাটনের পিস রয়েছে, বেশ ভালো, বাহ খুব সুন্দর। আজকে কি একটা হাঁড়ি রয়েছে নাকি আরো হাঁড়ি আসবে?
জানি না দাদা জানেন রেটটা। হ্যাঁ, আজকে শুধু একটা হাঁড়ি।
আজকে একটা হাঁড়ি। আচ্ছা, এই হাঁড়ি শেষ হলে আর পাবে না তাই তো? মানে আজকে শুধু ব্লগারদের জন্য। এখন আসলে কোথায় যাচ্ছ?
হ্যাঁ, আমেরিকান দাদা।
দাদার কাছে, তাই তো?
হুম,
বিরিয়ানি খেতে। তা তোমার পরোটা কি দাদা কি খেয়েছিল? মানে এখনো খাইনি না বলো?
এখনো খাইনি।
আচ্ছা, তুমি এখন ওখানে গেলে কিন্তু সবাই তোমাকে দেখতে চিনতে পারবে, বেশ ভালো লাগবে। তোমার কেমন লাগবে বলো? ওখানে কিন্তু অনেক লোকজন রয়েছে।
খুব ভালো।
ওখানে এত ভিড় ছিল যার জন্য আমি বাড়িতে এসে নিয়ে বাধ্য হয়েছি খেতে। এত ব্লগার ছিল, এত দোকানদার ছিল, সবাই এসে সবাই মজা করেছে, খুব ভালো লেগেছে। দাদা সবাইকে ইনভাইট করেছে, সব থেকে মানে কি বলবো, মানে এরকম আমি কখনো দেখিনি। আর ভিড়ের মধ্যে ঠেলে ঠেলে ভিডিও করেছি। যাই হোক, মাটন বিরিয়ানি হাতে পেয়েছি। দেখো ঝুরঝুরে রাইস রয়েছে, ওখানে খাওয়ার মতো জায়গাই ছিল না। আলুটা ভালো সফট হয়েছে, দেখো এই আলুটা খুব সফট হয়েছে। চলো একটু আলু দিয়ে একটা বাইট নেওয়া যাক। হুম, আজকে দাদার বিরিয়ানিটা অন্য লেভেলের লেগেছে। আর এখানে রয়েছে মাটন। আজকে কিন্তু চিকেন বিরিয়ানি হয়নি বললো, এত ভিড় আমি শুনতেও পাইনি কি বলেছে। এই দেখো মাটন, দেখো কতটা সফট হয়েছে, কালারটা খুব ভালো মাটনের, পিঙ্ক পিঙ্ক হালকা পিঙ্ক কালার। চলো একটা মাটন দিয়ে দাদার বিরিয়ানি ট্রাই করা যাক, একটু মাটন দিয়ে একটু আলু দিয়ে, যেটা আমি সবসময় করি। পেঁয়াজ আর শসা যে নেবো, মানে এত ভিড় আমি হচ্ছে না নিয়ে বাড়ি এসে তাড়াতাড়ি, কারণ ভিড়ের মধ্যে মানে আমি হারিয়ে ফেলছি নিজেকে। তো যাই হোক, আমি শসা পেঁয়াজ বাদ দিয়ে আজকে এখন দাদার আমি নিজের বাড়ি থেকে এটা নিয়েছি, ঠিক আছে, বাড়িতে এসে। চলো মাটন দিয়ে। হুম, অসাধারণ লাগছে, অসাধারণ। দাদা বিরিয়ানি আমার করেই ভালো লাগে, আজকেরটা অসাধারণ হয়েছে।